যাক গররা,
যাক গোরা গোররা, ঠিক আছে, এটা রেখে দেন। মানে গোরা কবুতর চিনার উপায় আমি দর্শক আপনাদেরকে খুব সহজে বোঝাই দিলাম যে গোরা কবুতর কিভাবে চিনতে পারবেন।
এই দুটা, হ্যাঁ এই দুটাও স্যার।
এ দুটো শ্বেত, হুম ঠিক আছে, এ দুটো রেখে দেন। এখন মোটামুটি কতটা কবুতর মানে নতুন কালেকশন কালেকশন করছেন?
এই নতুন বলতে গেলে কিছু আপ ডাউন হচ্ছে, ওই বাচ্চা কাচ্চা উঠছে তো, বাচ্চা মনে হয় পনেরো পনেরোটার মতো বাচ্চা আছে।
বাচ্চা বাচ্চা উঠছে,
তো এই এইসব বাচ্চা ডিম যখন ওর বাপ মাকে দেখিছে, মানে অন্য লোকে যখন বলেছে আমার আমার ছবিগুলো দেখি, তখন ওরা আবার ছবি ব্যাক করছে আমার কাছে যে এই এই কবিতাটা ডিম বসানো আমি বাচ্চা নিব।
তাই এগুলো এগুলো সব হুম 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 ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে
তো ওই সব লোকের জন্য আমার এই ডিম বসাইনি এবং বাচ্চা তোলাইছি। এই বাচ্চাগুলো আঠারো থেকে বারো চোদ্দটা বাচ্চা ছেলে হয়ে যাবে।
সেল দিবেন, মানে তার কারণ হচ্ছে আপনাকে মনে করেন আমি যে ভিডিও করলাম, এতগুলো কবুতর দেখালাম, এর মধ্যে যে জোড়া পছন্দ হয়েছে যদি দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনি ওই ওই কবুতরগুলোর বাচ্চা তোলায় ওদেরকে বাচ্চা দিবেন, এই রানিং গুলো তো দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, না রানিং গুলা হয়তো অনেক সময় দিয়ে দিতে হয়, কিন্তু সাত এগুলো হলো সবুজ দোবাজ।
না ও মানে
ওকে, এই বাচ্চা, এই দেখো মাদি, হ্যাঁ সবুজ দোবাজ, এই আর বাজি খুব চরম বাজি।
সবুজ বাচ্চা, সবুজ দোবাজ, এগুলোর বাচ্চা, এগুলোর বাজি আছে, বাজি কেমন? চরম বাজি। আচ্ছা ঠিক আছে, আপনার যত ভালো ভালো কবুতর আছে আমি বাজি দেখবো। আপনার অনেক মানে মানে কবুতরগুলোর হচ্ছে দুই দুইটা তিনটা পার্ট করতে হবে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো না শেষ পর্যন্ত সব কবুতরগুলো দেখে আমরা কবুতরগুলোর বাজি দেখবো পরে ভিডিওতে, পার্ট টু এ।
হ্যাঁ
এগুলা
এগুলো জাগদোবাজ, এটা এটা গররা, জাগদোবাজ আর গররা দুইটা জোর করা আছে।
গোররা বাচ্চা তো একবারে বাপ মায়ের মতো হয়েছে, ওটা কেমন হয়েছে?
হ্যাঁ ওটাও ভালো, এটা একই রকম।
ও বাহ, খুব সুন্দর। এগুলা তো কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে, দুইটারই টোপ মুছ।
হ্যাঁ এইসব, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে,
এগুলা সেমি করি আমরা।
সিমি কালার।
হ্যাঁ এগুলা সেমি কালার।
এই নটটা তো মনে হয় বাজে আছে সেদিনে দেখলাম, তাই না?
হ্যাঁ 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 হুম, মাদির বাজি পাতলা উড়ে খুব, আর নরের বাজি ঘন উড়ে কম।
মাদিটা মানে দুটো তো একই রকম কালার, এদের ডিম বাচ্চা নাই?
হ্যাঁ একই কালার। হ্যাঁ বাচ্চা আছে লোকে, এর বাচ্চা সাইড বাচ্চা বাড়াই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাগ জাগের বাচ্চা। শুধু দর্শক এই যে বাচ্চা, এগুলো সব সেল দেবে।
এগুলো সুন্দরী, এগুলো সুন্দরী, হ্যাঁ লাল সুন্দরী।
লাল সুন্দরী, চোখ সাদা একবারে।
হুম ঠোঁট সাদা।
এটা কত করে, মানে এটা নেস কত টাকা করে আছে?
এই বারোটা করে আছে, কোনোটা চোদ্দটা আছে।
দুটাই বাজি দেয়।
হ্যাঁ দুইটাই বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, এই জোড়া রেখে দেন। এদের বাচ্চা টাচ্চা নাই?
হ্যাঁ এদের বাচ্চা
এগুলোর বাচ্চা কেমন দামে বেচেন নাকি?
ওই ওইরকম দামে, ওই হাজার বারোশো।
মানে হাজার বারোশো, মানে ভালোগুলো হাজার বারোশো করে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে আসলে আমি সবুজ দোবাজ কবুতর আসলে মানে আর কি ভালো করে বুঝতে পারিনি তো, সেজন্য আর কি চিনতে পারলাম না। সবুজ দোবাজ হওয়ার কারণ হচ্ছে যে এই যে পাখা সাদা আর নেশ সাদা হলে, ও আচ্ছা, সবুজ দোবাজ ন্যাংটা।
এই ন্যাজ ন্যাজ সাদা, এই পর সাদা, এগুলো সবুজ দোবাজ। আর ন্যাজ সাদা হলে তাক ন্যাংটা বলে। হ্যাঁ
ঠিক আছে, এই জোড়া রেখে দেন। আসলে আপনার এখানে সব কবুতরেরই তো একবারে সব মানে একই কালার, সব কালার ম্যাচ করে রাখছেন। এটা ঠোঁট সাদা,
হ্যাঁ ঠোঁট সাদা, চোখ সাদা, পায়ে মোষ, মাথায় টোপ।
এটা এটার বাজে আছে।
হ্যাঁ ইয়ার বাজি আছে সবুজ, এগুলো সবুজ।
এগুলা সবুজ,
সবুজ সবুজ চুটি।
আচ্ছা আপনি আচ্ছা আপনি আপনি আমাকে একটা কথা বলবেন, এত সুন্দর মানে এত সেম সেম মানে কালার ম্যাচ করেছেন, এতে তো আপনার অনেক সময় লাগছে।
হ্যাঁ
মানে এগুলা কেমন, মানে ওদের বাচ্চা কি সেম করেছেন না কিনে আনছেন?
না না না, একবার ওদের বাচ্চা একবার সেম সেম ওদের বাচ্চা আছে। এর বাপ মা যেমন এর বাচ্চা তেমন, যে সব বাড়া আছে।
ও মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে আমের গাছ থেকে তো আমি হবে, কাঁঠাল তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলা সবুজ, এই যে এগুলা সবুজ, মানে যে যেমন কালার, বড় বড় মুখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো এটার মুছ দেখি, বড় বড় মুছ তো। হুম,
এই দুটাও সবুজ, চোখ সাদা।
চোখটা দেখি একটু। দর্শকদের উদ্দেশ্যে আসলে অনেকে কমেন্টে বলে যে আসলে ভাই কবুতর দেখাচ্ছেন, কবুতরের ম্যাচগুলো দেখান না। এগুলা দুটারই বাজে আছে।
হ্যাঁ, দুইটারই বাজি আছে।
হুম আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। তাহলে শুধু ঢোপ আর ঢোপ, তাহলে খুব বড় একটা খামারি।
এগুলা চুটি আর হ্যাঁ হ্যাঁ, আর এগুলো অচুট, এ চুট নাই, এগুলা এগুলো চুট নাই।
এগুলা চুটি, সবুজ চুটি, একবারে যে একই রকম কালার সেম টু সেম প্রতিটা, যেটা টোপ আছে সেটা দুইটারই টোপ, যেটা টোপ না একই রকম।
হ্যাঁ হ্যাঁ একই। হুম, এগুলা বাচ্চা সাতশো আটশো,
এগুলোর বাচ্চা কেমন দামে বেচা হয়? সাতশো আটশো টাকা জোরে। দুইটারই মুছ আছে না?
ছোট ছোট মোচ।
ছোট মুছ। এগুলোর বাজি দেয়?
হ্যাঁ, এদের চরম বাজি এবং উড়ন দুইটাই ভালো।
ও আচ্ছা ঠিক আছে, রাখি দেন।
এইগুলো না ঠিক এর নিচে আছে ওগুলো, এগুলি সবুজ দোবাজ।
সবুজ দোবাজ,
হম, এগুলি অচুট, একটা চুট একটা অচুট।
অসুট, এবার লাল পাই।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। ঠিক আছে, রাখি দেন। আচ্ছা আমি আমার ভিডিও করা বয়সে অনেক বাসায় গেছি আঙ্কেল, বুঝলেন?
হ্যাঁ,
আপনার মতো এরকম same to same colour matching. আসলে রাজশাহীর দিক ভিডিও করতে গেলে কি হয়, রাজশাহীর কবুতরগুলা ওরা আসলে মানে যেগুলা ভালো উড়ে বা যেগুলা মানে কারণ যে যেটির সাথে যেটি মানে উড়লে হলো এক কথায়। কিন্তু আপনার বাসায় এসে আজকে প্রথম দেখলাম যে যাক, এগুলা কি বাচ্চা না বুড়ি?
এবার দেখেন জাগ
রানিং বুড়ি, টোপ মোষ একদম স্কোয়ার, চোখ সাদা।
না বুড়ি রানিং। হ্যাঁ, স্কোয়ার, চোখ সাদা,
ঠিক আছে, এগুলা রাখি দেন। জাগে মানে জাগের এগুলো আরেক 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 সেট।
আর এক সেট। হ্যাঁ, এর বাজে একটু কমা।
এগুলোর বাজি কেমন দেয় এগুলা? কমা।
হ্যাঁ, এর বাজে একটু কমা, মানে ওড়াই না হানাতে কবুতর হারা গেলে কবুতর দিবে না।
ও ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি মানে কবুতরগুলো উড়ান না এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর এক সেট আছে ঘরটা,
সবুজ গররা কবুতর যে একবারে অপরূপ, আপনার কবুতর যে একবারে শেষ সুন্দর আর কি। এগুলো এটা তো চোখ সাদা, এটা তো একই রকম।
চোখ সাদা, এক রকম একই রকম যেটা।
আচ্ছা আপনার এখানে কবুতর এখন কতটা আছে?
এখন একশো দশটার মতো আছে।
একশো দশটা কবুতর আছে। এটাকে কি কালার বলেন এটাকে?
এটি একটা, এটি আমরা বলি।